হ্যালো বাংলাদেশ, সকলকেই শুভেচ্ছা। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা পেন্টিং নিয়ে, সেটা হচ্ছে সাদা শাপলার ভুবনে। চলুন সবাই পেন্টিংটি দেখতে দেখতে আমার সাদা শাপলার ভুবনে ঘুরে আসি। প্রথম ধাপে সকলকেই স্বাগত।
আজকের পেন্টিংটি হচ্ছে একটা স্কুল পেন্টিং। প্রথমে শুরু করেছিলাম আমি ড্রয়িং দিয়ে, তারপরে শুরু করেছি আমি কালার ফিকশনে। কালার ফিকশনে প্রথমে আকাশের রংটা করে নিচ্ছি। আর হ্যাঁ, আকাশের রং করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে নীলের সঙ্গে সাদাটা মিক্সিং করে নিতে হবে। পরে দিয়ে দিয়েছি আমি সুন্দর একটা লাল সূর্য, কারণ এখানে আমি সকালের সিনারিটা আঁকতেছি, আর এর জন্য কিন্তু অবশ্যই আপনার হলুদের সঙ্গে কিন্তু লালের কম্বিনেশনটা থাকতে হবে। তারপর আমার পেন্টিং এর প্রতিপাদ্য বিষয় ছিল কি সাদা শাপলা। তো সাদা শাপলা আঁকতে গেলে তো অবশ্যই আমাকে নদীর জল আঁকতে হবে, তাই না? আর জলের সঙ্গে কিন্তু শাপলার যে একটা মিতালি, তার সঙ্গে একটা পাতা থাকবে, এই মিলেই কিন্তু কম্বিনেশন। শাপলা যেহেতু আমাদের বাংলাদেশের ঝিলে এবং বিল থেকে শুরু করে নদীতেও ফুটে থাকে। বিশেষ করে বাংলাদেশের দুই ধরনের শাপলাটা সবচেয়ে বেশি দেখা যায়, একটা হচ্ছে লাল শাপলা আর অপরটি হচ্ছে সাদা শাপলা। আর এই সাদা শাপলাটাই হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় ফুল। তারপরে আমি চলে গেলাম সেই গ্রামের মাটির ঘরে। আর মাটির ঘর থাকবে আর সেখানে খড়ের চালা থাকবে না, তা তো কখনো হতেই পারে না, তাই না? আর এই খড়ের চালা এবং মাটির রংটাকে মিশ্রণ করার জন্য আমি হলুদের সাথে লাল রং এবং তার সঙ্গে সাদা রং কম্বিনেশন করে কিন্তু এই ঘরটা আমি আঁকিয়েছি। এটা ছোটদের পেন্টিং, আর ছোটদের পেন্টিংয়ে অবশ্যই কালার মিক্সিং একটা বিষয় থাকতে হবে এবং কালার কম্বিনেশন যেন সুন্দর থাকে এবং দুর্দান্ত থাকে, কারণ তারা সেখান থেকে দেখে শিখবে এবং জানবে। এরপর আমি এঁকে দিলাম পিছনের সেই ঝোপঝাড়গুলো, ঘর বাড়ির পিছনে যেটা থাকে। তারপর এঁকে দিলাম কয়েকটা তিনটা তাল গাছ, কারণ গ্রামের দৃশ্যে তাল গাছের দৃশ্য থাকবে, এটা কিন্তু সবচেয়ে বড় বিষয়। এই তাল গাছ, খেজুর গাছ এবং পিছনের যে ঝোপঝাড়গুলো, এগুলোই কিন্তু গ্রামের দৃশ্যের শোভাগুলোকে সুন্দরকে বাড়িয়ে থাকে। গ্রামের দৃশ্যে এগুলো সুন্দর করে কল্পনা করা যায়। পরবর্তী ধাপে আমি চলে গেলাম কোথায়, নদীর যে পাড়টা, সে পাড়ের অংশে চলে গেলাম। হ্যাঁ, নদীর পাড়ে কিন্তু অবশ্যই আপনাকে সবুজ ঘাসটা দিতে হবে এবং সেটা হবে হালকা রঙের। নদীর পাড়ের কিছুটা অংশ আমি সবুজ ঘাসে পূরণ করে দিলাম। আর সবুজ ঘাসটা এর জন্যই দিলাম কারণ এটা কিন্তু জলের ছোঁয়াটা কাছাকাছি থাকে, যার কারণে আমি সবুজ ঘাসটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, ডার্ক শেড এবং লাইট শেড। ডার্ক শেডের বিষয়ের জন্য কিন্তু অবশ্যই সবুজের সঙ্গে আপনাকে কালো অথবা নীল রংটা মিশিয়ে নিতে হবে, আর লাইট শেডের জন্য কিন্তু অবশ্যই সবুজের সঙ্গে আপনাকে সুন্দর করে হলুদ রংটা মিশিয়ে নিতে হবে। ছবি আঁকার ক্ষেত্রে সবসময়ের জন্য কিন্তু ব্যবহার করে থাকি বার্জারের সেই রংগুলো। আর বার্জারের রংটা সবসময় লং লাস্টিভিটি হয়ে থাকে এবং দীর্ঘদিন পর্যন্ত এটাকে টেকসই হয়ে থাকে এবং কালারটা অনেক উজ্জ্বল হয়ে থাকে। জন্যই আমি সবসময় বার্জার কোম্পানিকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাই, কারণ তাদের জন্য এত সুন্দর করে আমরা বিভিন্ন রং পেয়ে থাকি এবং সুন্দর করে আমরা ছবি আঁকতে পারি। এরপরে আমি ছবির ওপরের অংশে কিছু পাতা এঁকে দিলাম, অর্থাৎ পাতা বলতে কিছু ডালের সঙ্গে পাতা থাকবে এবং সেই ডালে কিছু কিছু ফুল থাকবে। দেখুন, এখন আমি সুন্দর করে কিছু ডাল এঁকে দিচ্ছি। আর এই ডাল আঁকার জন্য কিন্তু অবশ্যই আপনাকে খয়েরি কালার রংটা ব্যবহার করতে হবে। শুধু গাছ এঁকে তো সুন্দর লাগবে না, অবশ্যই সেখানে কিন্তু কিছু ফুল থাকবে, তাই আমি লাল কালার দিয়ে সুন্দর সুন্দর কিছু ফুল এঁকে দিলাম। এই ফুলগুলোই কিন্তু গাছের সৌন্দর্য বাড়িয়ে দিল।
চলুন এবার দ্বিতীয় ধাপে যাই।
দ্বিতীয় ধাপটা হচ্ছে ফিনিশিং এর পালা। আর এই ফিনিশিং এর ক্ষেত্রে অবশ্যই আপনাকে কালো রং ব্যবহার করতে হবে, আর কালো রঙের সঙ্গে কিন্তু আপনাকে সুন্দর চিকন তুলিটা ব্যবহার করতে হবে। দেখেন আমি এখানে কিন্তু ঘর ফিনিশিংটা দিচ্ছি এবং সেই ঘর ফিনিশিংটা কিন্তু আমি কালো রংটা ব্যবহার করেছি এবং চিকন তুলিটা ব্যবহার করেছি। তারপর আমি পিছনের ঝোপঝাড়টা ফিনিশিং করে দিলাম। এরপর চলে গেলাম আমি শাপলা ফিনিশিং করার জন্য। আর শাপলা ফিনিশিং করার জন্য অবশ্যই আপনাকে চিকন তুলিটা ব্যবহার করতে হবে এখানে। আর দেখেন সুন্দর করে আমি শাপলাটা ফিনিশিং করে দিলাম এবং শাপলার ডগা থেকে শুরু করে পাতাগুলো ফিনিশিং করে দিলাম। আমি আমার পেন্টিং এ বরাবর একটা প্রশ্ন রেখে যাই। আমাদের আজকের প্রশ্নটা হচ্ছে, আজকের পেন্টিং এর প্রতিপাদ্য বিষয়টা কি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এই হচ্ছে পেন্টিংটির শেষ মুহূর্ত, যেটি আপনাদের সঙ্গে এতক্ষণ পর্যন্ত শেয়ার করা হলো। অবশ্যই আপনারা জানাবেন আমাকে এই পেন্টিংটি কেমন হয়েছে।
তো কেমন লেগেছে আজকের এই শাপলা পেন্টিংটির ভিডিও অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, বেশি বেশি করে ভালোবাসাটাও দিতে হবে কিন্তু।